মার্কেটে অনেকে দেখা গেছে এগারো হাজার বারো হাজার টাকা চায়, আমাদের দোকানের ভাড়া কম, আমাদের সেলস বেশি, যার কারণে আমরা এটা খুব খুব চিপ রেটে দিচ্ছি দশ হাজার টাকা মাত্র।
খরচ কম
অ্যাসেম্বলি, হ্যাঁ, খোদাই করা জাপানিজ লেখা আছে। এটা হচ্ছে চাবিতে স্টার্ট হবে, আবার সেলফও স্টার্ট হবে। এটা দেখেন ভাই, দুই দুইটা পয়েন্ট করা আছে, যেটা দেয়া কারেন্ট ডেলিভারি হবে। হ্যাঁ, আর ব্যাটারি চার্জার ইয়ে আছে, বারো ভোল্টের ব্যাটারি চার্জ দিতে পারবে।
এবং ব্যাটারি চার্জ হবে দুটো। আচ্ছা,
আর অটো সার্কিট আছে, যখন এটা ওভারলোড হয়ে যাবে, ওভার হয়ে যাবে, এটা অটো সার্কিটটা পড়ে যাবে। হ্যাঁ, অটো পড়ে যাবে, কোনো প্যারা নাই।
পড়ে যাবে। ডিজিটাল মিটার
জি ভাই, জি ভাই, গ্যাস দিয়ে খুবই সাশ্রয়, খুবই সাশ্রয়। ঘন্টায় পনেরো থেকে বিশ টাকা খরচ হবে গ্যাসে।
ঘন্টায়
অর্থাৎ আপনার অকটেন এবং পেট্রোল থেকে গ্যাসের মাধ্যমে খুবই সাশ্রয়, জাস্ট সাড়ে তিন হাজার টাকা অতিরিক্ত হ্যাঁ, ওটা আমরা করে দিব।
দিলে আপনি ঘন্টায় ঘন্টায় আপনি ভাই
সময় দুই কিলোর দামটা হচ্ছে আমাদের সাতাইশ হাজার টাকা, কিন্তু আপনার চ্যানেলের পক্ষ থেকে যদি আসে অনলি ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
দুই কিলো ছাব্বিশ হাজার টাকা। ওয়ারেন্টি গ্যারান্টি কেমন ভাই?
ওয়ারেন্টি গ্যারান্টি তিন বছরের ওয়ারেন্টি থাকবে, তিন বছরের ওয়ারেন্টি। কিছু হবে মাল নিয়ে আসবে, আমরা সম্পূর্ণ সার্ভিস করে দেব। হ্যাঁ, এই রবিন ব্র্যান্ডেরটা আড়াইশ হাজার পাঁচশো টাকা অ্যাভেলেবেল অ্যাভেলেবেল প্রাইস। যদি আপনার আপনার চ্যানেল থেকে আসে, জাস্ট আপনার চ্যানেলের, আর হচ্ছে যে আগামী কুরবানি ঈদ উপলক্ষে আরো পাঁচশো ছাড়, আড়াইশ হাজার টাকা, আড়াইশ হাজার টাকা তিন কিলো।
আঠাশ হাজার টাকা তিন কিলো, রবিন ব্র্যান্ডের তিন কিলো,
জি জি, ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
পাঁচ কিলো ষাট হাজার টাকা।
হ্যাঁ, যদি Dhaka xyz এর ভিডিও থেকে যদি আইসা বলে যে ভাই আমি রবিন ভাই Dhaka xyz এর ভিডিও দেখে আসছি, তাহলে তার জন্য আরো ডিসকাউন্ট থাকবে, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, আটান্ন হাজার টাকা।
কত টাকা ভাই? আটান্ন হাজার টাকা। পাঁচ কিলো আটান্ন হাজার টাকা।
জি ভাই, পাঁচ কিলো আটান্ন আটান্ন হাজার টাকা।
এটা কিন্তু ভাই ব্র্যান্ড দেখে নেবেন, মানে কোয়ালিটি দেখে নেবেন।
জি ভাই, অবশ্যই অবশ্যই কোয়ালিটি দেখা।
এই একই রকম দেখা যায়, আপনারা কিন্তু পঁচপান্ন হাজারও পাবেন।
জি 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 জি
সেক্ষেত্রে দেখতে হবে কোয়ালিটি মান অনুসারে নিতে হবে ইনশাল্লাহ। আর এটা কি পাঁচ কিলো হয় ভাই?
জি জি, এটা পাঁচ কিলো হয়, এটা পাঁচ কিলো পঞ্চান্ন হাজার টাকা।
এটা পাঁচ কিলো কত টাকা ভাই? এটা পাঁচ কিলো পঁচপান্ন হাজার টাকায় পেয়ে যাবেন।
জি জি ভাই, হ্যাঁ, ছয় হাজার পাঁচশো মডেল অবশ্যই দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা, ছয় হাজার পাঁচশো মডেল।
নবাবপুর অনেক অনেক অ্যাড আছে ভাই, অনেক অ্যাড আছে, অবশ্যই দেখে নেবেন।
কিন্তু আপনারা এখানে বক্স টাইপ যে জেনারেটর, বড় বড় জেনারেটরও পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যারা জেনারেটর ক্রয় করতে চান সিনফা মেশিনারি ট্যুর ইলেকট্রিকে আসবেন। আপনার বড় জেনারেটর নিতে হলে ভাইয়ের গোডাউন রয়েছে, সেখান থেকে মাল নেবেন।
জি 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 জি,
সিনফা মেশিনারিজ অ্যান্ড ইলেকট্রিকে আসতে হলে আপনাকে আসতে হবে ঢাকা নবাবপুর। ঢাকা নবাবপুর এটা মোড়, ঢাকা নবাবপুর মোড়ে তাজ ইলেকট্রিক মার্কেট। ভাই তাজ ইলেকট্রিক মার্কেটের বিপরীতে করে হয়েছে কি ভাই? Bikrampur plaza,
Bikrampur plaza, Bikrampur plaza, Al Jafar electric market, underground, চার বাই পাঁচ বাই।
হুম, Jafar electric market underground.
হ্যাঁ
মূলত আপনারা ঢাকা নবাবপুর আসবেন। আর এই দেখেন মেশিনে যত মাল ভাই নবাবপুরে পাওয়া যাবে।
জি,
এখানে নবাবপুরে আপনার মাথা ঢুকতেই এই যে চৌষট্টি দেখেন ফ্যান বলেন, জেনারেটর বলেন, মাঠ পাম্প বলেন, জেনারেটর সবকিছু কিন্তু এই মার্কেট থেকে যাচ্ছে।
চাঁদপুর টাওয়ার। জি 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 জি, এই মার্কেট থেকে সিনফা মেশিনারিজ এন্ড ইলেকট্রিক।
আর ভাইয়ের প্রতিষ্ঠান নাম সিনফা ইলেকট্রিক। আপনারা সুন্দর মার্কেট বলেন, কাপড় মার্কেট বলেন, যে নবাবপুর ঢোকার যে মেন গেট ভিতরে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, নবাবপুর গুলিস্তান আসার পরে, গুলিস্তান আসার পরে নবাবপুর ঢুকতে জাস্ট পাঁচ সাতটা দোকান পরেই হচ্ছে যে Al Jafar electric market, Chandpur tower.
হুম, আচ্ছা, হুম, এটা ছিল তাজ ইলেকট্রিক মার্কেট। তারপরে দেখেন এখানে আল জাফর ইলেকট্রিক এর মার্কেট, আন্ডারগ্রাউন্ডে নামলেই ভাইয়ের প্রতিষ্ঠান।
হ্যাঁ, চাঁদপুর ইলেকট্রিক, হ্যাঁ হ্যাঁ, আল জি, আল চার বাই পাঁচ নাম্বার দোকান।
আচ্ছা, চার বাই পাঁচ নম্বর দোকান ভাইয়ের প্রতিষ্ঠান।
জি ভাই, জি, আমার দোকানে পাওয়া যায়
ভাইয়ের প্রতিষ্ঠানে কি কি পাওয়া যায় বলেন তো ভাই?
কম্প্রেসার, কার ওয়াশ, তারপর হচ্ছে জেনারেটর, বিভিন্ন ধরনের জেনারেটর পাওয়া যায়।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে হার্ডওয়্যারের যত মাল, গ্রাইন্ডিং মেশিন, ওয়েল্ডিং মেশিন, তারপরে হচ্ছে যে মাঠ পাম্প।
এদের চৌষট্টি জেলা তো আপনাদের মার্কেট থেকে যাচ্ছে মালগুলো না ভাই?
জি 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 এগুলো সব আমাদের মার্কেট থেকে যাচ্ছে।
এটা ফ্যান বলেন, অনেক আইটেম পেয়ে যাবেন। আর
আর রবিউল ভাই, মেইন কথা হচ্ছে যে আমাদের মার্কেটে আসার পরে অনেকে হাত ধরে টান টান করে, ভাই আমার কাছে কম দামের মাল আছে, এই এগুলো থেকে যাতে কেউ প্রতারিত না হয় সেজন্য হ্যাঁ সহজভাবে ঠিকানা হচ্ছে যে আমাদের এই তাজ ইলেকট্রিক মার্কেটের অপোজিট পাশে, জাস্ট উপর ঢুকতে তাজ ইলেকট্রিক মার্কেটের অপোজিট পাশে এসে আন্ডারগ্রাউন্ডে একদম নিচে নিচতলায় চলে যাবে।
এই জন্য সহজভাবে ঠিকানা দেখে দেওয়া। আমার কাজের আন্ডারগ্রাউন্ড আপনার
যে জাস্ট জাস্ট হলো যে হ্যাঁ জাস্ট হলো যে দুইটা দোকান পরে হচ্ছে যে সিনফা সিনফা মেশিনারিজ এন্ড ইলেকট্রিক্স, চার বাই পাঁচ নাম্বার দোকান।
ভাই, আপনার দোকানের আন্ডারগ্রাউন্ডের দোকান খরচ কম আছে না ভাই? আচ্ছা
এখানে সাইনবোর্ড দেওয়া আছে, এসে দেখলেই সবচেয়ে সহজ লোকেশন, গুলিস্তানের খুব পাশে, সুন্দরবন স্কোয়ার মার্কেটের থেকে সোজা একটু নবাবপুর ঢুকতে চার পাঁচটা দোকান পরে হচ্ছে যে সিনফা ইলেকট্রিক।
ইনশাল্লাহ। ভাই আপনার প্রতিষ্ঠান নাম সিনফা,
জি ভাই, সিনফা মেশিনারিজ এন্ড ইলেকট্রিক।
কি কি ধরনের আইটেম পাওয়া যায় বলেন তো ভাই?
আমাদের এখানে পাওয়া যায় যেমন ফার্স্টে হচ্ছে যে জেনারেটর, জি জি জি,
জেনারেটর পাবেন, মাঠ পাম্প পাবেন, পেট্রোল পাম্প পাবেন, তারপরে দেখেন আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের পাম্প পেয়ে যাবেন, আবার বিভিন্ন ধরনের টুলস পেয়ে যাবেন।
পাম্প, কার ওয়াশ পাবে, হ্যাঁ টুলস পেয়ে যাবে, রাইট।
যারা ভাইয়ের কাছে যা চাইবেন তাই পাবেন, সবচেয়ে কম দামে পাবেন কিনা বলেন তো ভাই?
জি জি ভাই, জি ভাই, সবচেয়ে আমাদের এক আনকমন একদম কম দামে হচ্ছে যে জেনারেটর, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ ওয়াট।
হুম হুম হুম
সাতশো পঞ্চাশ ওয়াট দিলে এটা অনায়াসে আপনি পাঁচটা ফ্যান, ছয়টা ছয়টা পাঁচটা থেকে ছয়টা লাইট চালাতে পারবেন। এগুলো খুব ইজি, এটা আপনি চাইলে পিকনিকে যে কোনো উৎসবে খুব সহজে ক্যারি করা যায়, এটা এক হাতেও ক্যারি করা যায় ভাই।
ইয়েস, চমৎকার ভাই।
আর এটা এটা এটার খুব সেল ভাই, অনেক চাহিদা এই মালটা মার্কেটে আমাদের খুব চাহিদা এবং সার্ভিসও খুব ভালো দিচ্ছে।
মার্কেটে কেমন সেল হচ্ছে, আপনি কেমন দিচ্ছেন?
এটার আজও পর্যন্ত কোনো কমপ্লেন, তেমন কোনো কমপ্লেন আসে নাই।
ওকে,
মার্কেটে অনেকে দেখা গেছে এগারো হাজার বারো হাজার টাকা চায়, আমাদের দোকানের ভাড়া কম, আমাদের সেলস বেশি, যার কারণে আমরা এটা খুব খুব চিপ রেটে দিচ্ছি দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
খরচ কম, মাত্র দশ হাজার টাকা জেনারেটর,
এটা আমরা সাড়ে দশ হাজার টাকা, দশ হাজার পাঁচশো সেল করি। এটা হচ্ছে রবিউল ভাইয়ের চ্যানেল থেকে Dhaka xyz এর পক্ষ থেকে আরো পাঁচশো কম, দশ হাজার, অনলি দশ হাজার টাকা।
দশ হাজার টাকা মাশাআল্লাহ
এটার সিস্টেম গুলো একটু রবিউল ভাই দেখেন, এই যে দেখেন, এটা জাস্ট সুইচ দেওয়া আছে, অন করবে, অন করে জাস্ট এটা ইয়া অন করবে, অন করে জাস্ট সেল দিবে, হয়ে স্টার্ট হয়ে যাবে খুব ইজিলি।
হয়ে যাবে। আচ্ছা,
যে যে মানে মোটামুটি ভাবে ইয়া করতে পারে সে এটা স্টার্ট দিতে পারবে, বাসা থেকে চালাতে পারবে।
এটা ভাই এক কিলোর ভিতরে কেউ যদি নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম?
এটা এক কিলোর মধ্যে আছে, এক কিলোটা খুব ভালো, ওইটাও জাস্ট একটু রেট বাড়বে, এটা হচ্ছে যে এগারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
কত টাকা ভাই? এগারো হাজার পাঁচশো টাকা এক কিলোর ভিতরে।
জি ভাই, হ্যাঁ সিস্টেম।
ভিতরে হুন্ডা ব্র্যান্ডের ভিতরে এক কিলো রয়েছে, সেটা কত টাকা দাম?
জি ভাই, এই হুন্ডার ব্যাপারটা, হুন্ডা হচ্ছে যে যেমন নবাবপুরে সবই হুন্ডা ব্র্যান্ড দেয়, বিভিন্ন ব্র্যান্ড থাকে জাপানিজ, কিন্তু এটা হচ্ছে অরিজিনালি হচ্ছে চায়না অ্যাসেম্বলি, জাপানিজ কোম্পানি চায়না অ্যাসেম্বলি।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে এক কিলো মালও আছে, এক কিলো জেনারেটর আছে, যেটা হচ্ছে যে অ্যাভেলেবল প্রাইস সতেরো হাজার টাকা, কিন্তু আপনার চ্যানেল থেকে Dhaka xyz এর পক্ষ থেকে আরো পাঁচশো কম, ষোলো হাজার পাঁচশো।
যদি আমাদের এখান থেকে সরাসরি আসে আরো পাঁচশো কম, জাস্ট ষোলো হাজার টাকা, এক কিলো ষোলো হাজার টাকা সিস্টেম সব থাকে।
ষোলো হাজার হুন্ডা ব্র্যান্ডের ভিতরে
আর এটার আরেকটা উপকারিতা হচ্ছে যে আপনার হচ্ছে পেট্রোল তারপরে অকটেনে চলবে, এক লিটার অকটেন দিয়ে অনায়াসে দুই থেকে আড়াই ঘন্টা চালাতে পারবে।
দুই থেকে আড়াই ঘন্টা চলবে।
আর সার্ভিসের ব্যাপারটা হচ্ছে আমাদের তিন বছরের ওয়ারেন্টি দেওয়া থাকবে, তিন বছরের মধ্যে আসলে যে কোনো সার্ভিস আমরা করে দেবো, সমস্যা নেই ইনশাল্লাহ।
ওকে ভাই, ভাই একটু বড় ভিতরে।
আর আমাদের নেওয়ার যেমন অনেক আছে যে, যেমন এটা নেওয়ার নেওয়ার ক্ষেত্রে হচ্ছে যে আমাদের এখান থেকে কুরিয়ার অথবা সুন্দরবন সুন্দরবনে আমরা পাঠায় থাকি। কুরিয়ারে দিলে জাস্ট যদি কেউ আমাদের অনলাইনে অর্ডার করে থাকে, জাস্ট আমাদের হচ্ছে অনেক দেখা গেছে যে অনেক প্রতারক আছে, আমাদের অর্ডার করার আগে অবশ্যই ভিডিও কল দিয়ে দেখবে, ইমো হোয়াটসঅ্যাপে যা আছে না কেন ভিডিও কল দিয়ে দেখবে, যা যে ভিডিওটা দিছে তার চেহারার সাথে মিল আছে কিনা, প্রাইসটা ঠিক আছে কিনা দেখে তারপরে আমাদের কনফার্ম মানি জাস্ট পাঁচশো থেকে এক হাজার টাকা দিবে। তারপরে আমরা মাল পাঠিয়ে দেবো কন্ডিশনে, ওখান থেকে মাল বুঝে দেখে খুলে। অনেকে শুনি বিভিন্ন ধরনের অনলাইনে শুনি যে মাল পাঠানোর পরে নাকি ইটা পায় প্যাকেটের মধ্যে টাকা পেমেন্ট দিয়ে নেওয়ার পরে, কিন্তু ওই ইয়াতে থাকার সাথে সাথেই ওনারা খুলে দেখবে যে আসলে কি আমি যে মালটা অর্ডার দিছি সেটা আছে কিনা, দেখে ওখানে কন্ডিশনে টাকা দিয়ে মাল বুঝে নেওয়া যাবে।
ওকে ভাই, তারপরে ভাই এটা দেখান, এটা ছিল কয় কিলো ভাই?
দুই কিলো, এটা হচ্ছে ভাই দুই কিলো মাল।
দুই কিলো। এটা কিন্তু হুন্ডা ব্র্যান্ডের না ভাই?
এটা হুন্ডা ব্র্যান্ডের, সব কিন্তু ভাই অ্যাসেম্বলি, হুন্ডা অ্যাসেম্বলি, হ্যাঁ খোদাই করা জাপানিজ লেখা আছে।
কিন্তু হাই কোয়ালিটি ভাই,
এটা হচ্ছে চাবিতে স্টার্ট হবে, আবার সেলফও স্টার্ট হবে। এটা দেখেন ভাই দুই দুইটা পয়েন্ট করা আছে, যেটা দেয়া কারেন্ট ডেলিভারি হবে, হ্যাঁ। আর ব্যাটারি চার্জার ইয়ে আছে, বারো ভোল্টের ব্যাটারি চার্জ দিতে পারবে।
এবং ব্যাটারি চার্জ হবে দুটোতে। আচ্ছা,
আর অটো সার্কিট আছে, যখন এটা ওভারলোড হয়ে যাবে, ওভার হয়ে যাবে, এটা অটো সার্কিটটা পড়ে যাবে, হ্যাঁ অটো পড়ে যাবে, কোনো প্যারা নাই।
পড়ে যাবে। ডিজিটাল মিটার।
ডিজিটাল মিটার আর অকটেন এবং পেট্রোল দিয়ে চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এটা আরেকটা সুবিধা হলো ভাই, একদম মানে এটা হচ্ছে গ্যাস দিয়ে চালাতে পারবে। গ্যাসের জন্য জাস্ট একটা পার্টস আছে, ওইটা চেঞ্জ করতে হবে, আর ওইটার ক্ষেত্রে সাড়ে তিন হাজার টাকার মতো এক্সট্রা খরচ হবে।
হুম, মানে আপনারা গ্যাস দিয়ে করলে ঘন্টায় কয় টাকা? মনে হয় তিরিশ চল্লিশ টাকা খরচ আসবে ঘন্টায়।
জি ভাই, জি ভাই, গ্যাস দিয়ে খুবই সাশ্রয়, খুবই সাশ্রয়, ঘন্টায় পনেরো থেকে বিশ টাকা খরচ হবে গ্যাসে।
ঘন্টায়
অর্থাৎ আপনার অকটেন এবং পেট্রোল থেকে গ্যাসের মাধ্যমে খুবই সাশ্রয়, জাস্ট সাড়ে তিন হাজার টাকা অতিরিক্ত, হ্যাঁ ওটা আমরা করে দিব, সমস্যা নেই।
দিলে আপনি ঘন্টায় ঘন্টায় আপনি বিশ ত্রিশ টাকা খরচ হবে।
হ্যাঁ, আর এটা আমরা
দুই কিলো আছে না ভাই? দুই কিলো রয়েছে, তিন কিলো রয়েছে।
হ্যাঁ এটা এটার মধ্যে দুই কিলো আছে, তিন কিলো আছে, পাঁচ কিলো আছে।
আচ্ছা, দুই কিলো দামটা কেমন ভাই বলেন তো ভাই?
দুই কিলোর দামটা হচ্ছে আমাদের সাতাইশ হাজার টাকা, কিন্তু আপনার চ্যানেলের পক্ষ থেকে যদি আসে অনলি ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
দুই কিলো ছাব্বিশ হাজার টাকা। ওয়ারেন্টি গ্যারান্টি কেমন ভাই?
ওয়ারেন্টি গ্যারান্টি তিন বছরের ওয়ারেন্টি থাকবে, তিন বছরের ওয়ারেন্টি। কিছু হবে মাল নিয়ে আসবে, আমরা সম্পূর্ণ সার্ভিস করে দিব।
এই মডেলের ভিতরে ছাব্বিশ হাজার টাকা দুই কিলো।
যে এই মডেলের মধ্যে ভাই দুইটা আছে, একটা হচ্ছে রবিন ব্র্যান্ডের, একটা হচ্ছে হুন্ডা ব্র্যান্ডের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, রবি ডিজিটাল মিটার সহ এটা পাবেন দুই কিলো ছাব্বিশ হাজার টাকা।
জি ভাই, জি জি জি।
আর রবিন ব্র্যান্ডের কেমন দাম?
রবিন ব্র্যান্ডটা আঠাশ হাজার টাকা পড়বে, আঠাশ হাজার টাকা অ্যাভেলেবল প্রাইস।
আঠাশ হাজার টাকা।
যদি আপনাদের আরো এক হাজার টাকা কম, সাতাইশ হাজার টাকা।
আচ্ছা ভাই সেলিম ভাই, এটার ভিতরে তিন কিলো কয় টাকা দাম?
জি ভাই, এটার মধ্যে তিন কিলো ভাই, এই যে এটার মধ্যে হুন্ডা হুন্ডা ব্র্যান্ডের, হুন্ডা হোক আর যেটা আমি বারবার বলি অ্যাসেম্বলি চায় না, অ্যাসেম্বলি চায় না, সম্পূর্ণ ডিজিটাল মিটার, ঠিক আছে?
এটা নাকি? হুম হুম হুম,
ডিজিটাল মিটার দুই সাইড দিয়ে কারেন্ট, হ্যাঁ হ্যাঁ সব সেম, সব সেম, ব্যাটারি চার্জার আছে।
সেম, সব হুবহু সেম হবে। চমৎকার। কত টাকা দাম ভাই এটা?
এটার দাম হচ্ছে হচ্ছে বত্রিশ হাজার টাকা অ্যাভেলেবেল প্রাইস।
তিন কিলো কত টাকা?
যদি আপনার আপনার ভিডিও থেকে আসে আরো পাঁচশো টাকা কম, অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকা, তিন কিলো।
আচ্ছা আচ্ছা, কত টাকা? তিন কিলো, তিন কিলো একত্রিশ হাজার পাঁচশো টাকা। যারা খামারি ভাই রয়েছেন আপনারা ইজিলি কিন্তু অনেকগুলো ফ্যান চালাতে পারবেন
জি ভাই, জি জি ভাই, জি জি। এগুলো অনেকগুলো ফ্যান, দশটা ফ্যান চালাতে পারবে, বারো থেকে পনেরোটা লাইট চালাতে পারবে অনায়াসে দুই কিলো দিয়ে, তিন কিলো দিয়ে।
দুই কিলো দিয়ে, আর তিন কিলোতে মিনিমাম বিশটা ফ্যান চালাতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আঠারো বিশটা ফ্যান তো অনায়াসে চালাতে পারবে, কোনো কোনো সমস্যা নেই।
এই মডেলে দেখেন তো ভাই, এই মডেল জেনজি পাওয়ার।
হ্যাঁ, এই মডেল আছে, রবিনের মধ্যে আছে, যে মডেল অনেক ধরনের মডেল আছে, সবকিছু তার দোকানে রাখা সম্ভব হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলেন, এটা বলেন ভাই, এটা বলেন।
আচ্ছা, এটা হচ্ছে হুন্ডা ব্র্যান্ডের।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সিস্টেম তো সব একই, সিস্টেম গুলো মূলত এক, জাস্ট ওই ওভার কোনো সিস্টেম থাকে না মূলত।
এটা তিন কিলো আপনি আউটপুট পাবেন, আড়াইশো ওয়াট লোড দিতে পারবেন।
হ্যাঁ জি ভাই, জি জি জি।
আচ্ছা, এটা কত টাকা দাম ভাই?
এটার দাম হচ্ছে যে আড়াইশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার,
যদি আপনার চ্যানেল থেকে আসে আরো পাঁচশো কম, আড়াইশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা দুই কিলো জেনজি পাওয়ার, খুবই হাই কোয়ালিটি।
হ্যাঁ, এটার মধ্যে আরেকটা ব্র্যান্ড আছে, ওটা ইয়ামাহা ব্র্যান্ড।
হুম,
হ্যাঁ, ইয়ামাহা ব্র্যান্ড ওইটা দেওয়া যাবে। আর এটা হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল ইয়া, হ্যাঁ, খোদাই করা জাপানিজ লেখা আছে।
আচ্ছা,
হ্যাঁ, তবে এটা আঠাইশ হাজার পাঁচশো টাকা আপনার থেকে, আপনার চ্যানেল থেকে Dhaka xyz এর পক্ষ থেকে আগামী ঈদ কুরবানির ঈদ উপলক্ষে আরো পাঁচশো ছাড়, জাস্ট আঠাইশ হাজার টাকা।
এ কত টাকা দাম বলছিলেন? পাঁচশো টাকা। তার পাশে এটা ভাই রবিন ব্যান্ডের, ভাই রবিন ব্যান্ডের, এটা কত টাকা দিচ্ছেন?
হ্যাঁ
এটা তিন কিলো, তিন কিলো
হ্যাঁ, এই রবিন ব্র্যান্ডেরটা আড়াইশ হাজার পাঁচশো টাকা অ্যাভেলেবেল অ্যাভেলেবেল প্রাইস। যদি আপনার আপনার চ্যানেল থেকে আসে, জাস্ট আপনার চ্যানেলের, আর হচ্ছে যে আগামী কুরবানি ঈদ উপলক্ষে আরো পাঁচশো ছাড়, আড়াইশ হাজার টাকা, আড়াইশ হাজার টাকা তিন কিলো।
আঠাশ হাজার টাকা তিন কিলো, রবিন ব্যান্ডের তিন কিলো।
জি জি।
এটা
আর এটার মধ্যে ভাই পাঁচ কিলো আছে, পাঁচ কিলো জেনারেটর আছে এটার মধ্যে, পাঁচ কিলোটা ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
পাঁচ কিলো কত? পাঁচ কিলো ষাট হাজার টাকা।
হ্যাঁ, যদি Dhaka xyz এর ভিডিও থেকে যদি আইসা বলে যে ভাই আমি রবিন ভাই Dhaka xyz এর ভিডিও দেখে আসছি, তাহলে তার জন্য আরো ডিসকাউন্ট থাকবে, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, আটান্ন হাজার টাকা।
কত টাকা ভাই? আটান্ন হাজার টাকা। পাঁচ কিলো আটান্ন হাজার টাকা।
জি ভাই, পাঁচ কিলো আটান্ন আটান্ন হাজার টাকা।
এটা কিন্তু ভাই ব্যান্ড দেখে নেবেন, মানে কোয়ালিটি দেখে নেবেন।
জি ভাই, অবশ্যই অবশ্যই কোয়ালিটি দেখা।
এই একই রকম দেখা যায়, আপনারা কিন্তু পঁচপান্ন হাজারও পাবেন।
জি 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 জি
সেক্ষেত্রে দেখতে হবে কোয়ালিটি মান অনুসারে নিতে হবে ইনশাল্লাহ। আর এটা কি পাঁচ কিলো হয় ভাই?
জি জি, এটা পাঁচ কিলো হয়, এটা পাঁচ কিলো পঞ্চান্ন হাজার টাকা।
এটা পাঁচ কিলো কত টাকা ভাই? এটা পাঁচ কিলো পঁচপান্ন হাজার টাকায় পেয়ে যাবেন।
জি জি ভাই, হ্যাঁ, ছয় হাজার পাঁচশো মডেল অবশ্যই দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা, ছয় হাজার পাঁচশো মডেল।
নবাবপুর অনেক অনেক অ্যাড আছে ভাই, অনেক অ্যাড আছে, অবশ্যই দেখে নেবেন। আর হচ্ছে যে যদি সরাসরি আমাদের এখানে আমাদের দোকানের অ্যাড্রেস দেওয়া আছে, ঢাকা নবাবপুর আল জাফর ইলেকট্রিক।
ভাইয়ের কাছে কিন্তু আপনারা এখানে বক্স টাইপ যে জেনারেটর, বড় বড় জেনারেটরও পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যারা জেনারেটর ক্রয় করতে চান সিনফা মেশিনারি ট্যুর ইলেকট্রিকে আসবেন। আপনার বড় জেনারেটর নিতে হলে ভাইয়ের গোডাউন রয়েছে, সেখান থেকে মাল নেবেন।
জি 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 জি
আর আপনার চাহিদার কথা ভাইকে বলবেন যে ভাই আমার একটা খামার রয়েছে, বিশটা ফ্যান, দশটা লাইট অথবা তিরিশটা ফ্যান চলবে
জি জি অবশ্যই অবশ্যই জি। কার কি লাগবে বা কত কতটুকু ক্যাপাসিটি চাচ্ছে যে আমি এতটা ফ্যান চালাবো, এতটা লাইট চালাবো, আমার বাসায় এসি চলবে, বলবে, আমরা ওই অনুযায়ী সাজেস্ট করবো এবং একদম পিওর মালটা দেওয়ার চেষ্টা করব, যাতে কাস্টমার যাতে প্রতারিত না হয়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। যারা নিতে চান,
আর ছোট থেকে বড় পর্যন্ত সব আইটেমের জেনারেটর আমাদের কাছে আছে।
আচ্ছা জাস্ট জাস্ট এখানে দেখিয়ে দিলাম, গোডাউনে আসলে যাওয়া হলো না, ওনার মাল কিন্তু অনেক আছে।
পেট্রোল, ডিজেল, ইভেন ইভেন অনেকে চায় জেনারেটর যে অটো অটো সিস্টেম চায়, যে কারেন্ট আসলে চলবে, আবার কারেন্ট চলে যাবে, ওর চলবে আবার কারেন্ট আসবে, অটো বন্ধ হয়ে যাবে, তাও আছে, তাও করে দেওয়া যাবে।
এপিএস সিস্টেম। হ্যাঁ,
সেটার জন্য অতিরিক্ত জাস্ট তেরো থেকে পনেরো, চোদ্দ হাজার, পনেরো হাজার টাকা এমন খরচ হয়, ঠিক আছে, তার বেশি হয় না।
আচ্ছা আচ্ছা, ওটা তিন কিলো থেকে আপনি করতে পারবেন।
হ্যাঁ, আর আমরা চেষ্টা করব কাস্টমার যতটুকু কনসিডার করার আমরা অবশ্যই চেষ্টা করব কম রাখার জন্য, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যারা মাল নিতে চান সেলিম ভাই স্ক্রিনে নাম্বার আছে, ফোন করবেন ইনশাল্লাহ ভাইকে ভিডিও কল দেখে মাল নেবেন।
এই
ধন্যবাদ সেলিম ভাই, পরবর্তী ভিডিও দেখা হবে।
জি ভাই।
আসসালামু আলাইকুম।